মার্ক জাকারবার্গ শীর্ষ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিভাদের জন্য একশো মিলিয়ন ডলার অফার করছেন। আপনি কি পরবর্তী? পিএইচডি বিজ্ঞানী, গোপন এআই ল্যাব এবং একশো মিলিয়ন ডলারের চাকরির অফার, এই দুটির মধ্যে কি মিল রয়েছে? এগুলো সবই সিলিকন ভ্যালির নতুন অস্ত্র প্রতিযোগিতার অংশ এবং মার্ক জাকারবার্গ এমন একটি বিষয় নিয়ে এগিয়ে আছেন যাকে অভ্যন্তরীণ ব্যক্তিরা দ্য লিস্ট বলছেন। এরপর কি আপনি? সিলিকন ভ্যালি জুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু উজ্জ্বল মন একটি রহস্যময় তালিকা নিয়ে কথা বলছেন, যা ব্যক্তিগতভাবে মার্ক জাকারবার্গ দ্বারা তৈরি করা হয়েছে। এটি দ্য লিস্ট নামে পরিচিত এবং এতে বিশ্বের সবচেয়ে মেধাবী কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষকদের একটি হাতে কলমে বাছাই করা দল রয়েছে। আমরা লুকাস বেয়ারের মতো লোকদের কথা বলছি, যারা একসময় ভিডিও গেম ডিজাইন করার স্বপ্ন দেখতেন এবং এখন মাল্টিমোডাল কৃত্রিম বুদ্ধিমত্তার সীমানা অতিক্রম করছেন, এবং ইউ ওয়াং, যাকে বহু বছর আগে বলা হয়েছিল যে স্পিচ রেকগনিশন একটি অচলাবস্থা, কিন্তু তিনি তাতে অটল ছিলেন এবং আজ তিনি এই ক্ষেত্রে শীর্ষ কণ্ঠস্বরদের একজন। এরা কেবল স্মার্ট প্রোগ্রামার নয়। ওপেন এআই এর সোরা, ডিপমাইন্ডের আলফাগো এবং মেটার এলএলএমএ মডেলের মতো বিশাল সাফল্যের পেছনে তারাই মস্তিষ্ক হিসেবে কাজ করেছে। তারা সাধারণত বার্কলে, এমআইটি অথবা কার্নেগি মেলনের মতো জায়গা থেকে পিএইচডি করেন এবং তারা সবাই একে অপরকে চেনেন। এই পৃথিবীতে ক্যালকুলাস জানা ঐচ্ছিক নয়, এটি প্রবেশের টিকিট। এই গবেষকরা এত মূল্যবান, মেটা তাদের নিয়োগের জন্য একশো মিলিয়ন ডলার পর্যন্ত অফার করছে। কেন? কারণ পরবর্তী মহান এআই সমস্যা সমাধানে কেবল চিপসের চেয়েও বেশি কিছু প্রয়োজন, এর জন্য আদিবাসী জ্ঞানের প্রয়োজন। মার্ক জাকারবার্গ সর্বার্থক কাজ করছেন। তিনি কেবল নিয়োগ তদারকি করছেন না, তিনি ব্যক্তিগতভাবে শীর্ষ গবেষকদের মেসেজ পাঠাচ্ছেন, পালো আল্টো এবং লেক টাহোতে তার বাড়িতে ব্যক্তিগত নৈশভোজের আয়োজন করছেন এবং তার স্বপ্নের দল তৈরি করার জন্য যা যা করার দরকার তাই করছেন। তার লক্ষ্য কি? সুপার ইন্টেলিজেন্স দল তৈরি করা, মানুষের চেয়েও বুদ্ধিমান এআই। এবং তিনি ইতিমধ্যে গুরুতর পদক্ষেপ নিচ্ছেন। তিনি লুকাস বেয়ার, আলেকজান্ডার কোলেসনিকভ এবং জাও হুয়া জাই সহ ওপেন এআই থেকে পুরো দল নিয়োগ করেছেন। মেটা ওয়ংয়ের কোম্পানিতে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করার পর তিনি স্কেল এআই এর প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ওয়ংয়ের সাথেও জোট বেঁধেছেন। গোপনীয়তাই খেলার নাম। ওপেন এআই এবং অ্যান্থ্রোপিকের মতো জায়গায় দলগুলো আলাদা তলায় কাজ করে এবং তাদের পারও হতে দেওয়া হয় না। সাক্ষাৎকার ফোন ছাড়াই কাজ করা হয় এবং মাঝে মাঝে ফ্যারাডে খাঁচায় যে কোনো সিগন্যাল ব্লক করার জন্য। কেন এত চাদর আর ছুরি? কারণ পরবর্তী যুগান্তকারী এআই মডেলের দাম কোটি কোটি হতে পারে, আর যাদের এটি তৈরি করার দক্ষতা আছে, পৃথিবীতে মাত্র কয়েক ডজন আছে এবং তাদের এনবিএ সুপারস্টারদের মতো নিয়োগ করা হচ্ছে।
আসলে অবাক করার মতো কি, এই মেধাবীদের বেশিরভাগই টাকার জন্য আগ্রহী নন। তাদের অনেকে মূলত কেবল অধ্যাপক হতে চেয়েছিলেন, গবেষণা এবং শিক্ষাদানের গভীরে ডুবে গিয়েছিলেন। কিন্তু এখন কেবল বড় প্রযুক্তি কোম্পানিগুলি তাদের প্রয়োজনীয় জিনিসগুলি অফার করছে: কম্পিউটিং শক্তি, ডেটা, বড় ধারণাগুলি অনুসন্ধান করার স্বাধীনতা। বার্কলে অধ্যাপক অ্যালেক্সি অ্যাফ্রোসের মতো, লক্ষ্য কোটি টাকা পাতি হওয়া নয়, এটি দুর্দান্ত অসমাধিত সমস্যাগুলি সমাধান করা। এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ সামনে আছে। এই সমস্যাগুলি আমাদের পরিচিত বিশ্বকে নতুন আকার দিতে পারে।